আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহ। এই আলহামদুলিল্লাহ।
আজকে কি অফার বলে নিয়ে আইছেন?
এই যে অফার, শুধু অফার।
কিসের মধ্যে এইটা ভাই?
এই যে জয়পুরি, জয়পুরি মাত্র মাত্র 230 টাকা করে পার পিস, 10 পিস 2300 টাকা।
জয়পুরি 230 টাকা, মাত্র 230 টাকার মধ্যে।
জি জি ভাই, এটা 5000 টাকার মাল 2300 টাকায় পাইতেছে। জি ভাই, মাত্র 2300 টাকা।
5000 টাকার মাল মাত্র 2300 টাকা।
ভাই আর ঠিকানাটা বলে দিই, অনেক মানুষ ঢাকা গাউছিয়া বয়ে থাকে।
ও,
এটা ঢাকা গাউছিয়া না, ভুলতা গাউছিয়া, ভুলতা গাউছিয়া, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ, গাউছিয়া মার্কেট 1, নিচতলায় 2 নম্বর গলি, 19 নম্বর দোকান। ভিডিও স্ক্রিনে নাম্বার থাকা থাকবো, ফোন দিবেন। আর যারা সরাসরি আসবেন তারা আসবেন গাউছিয়া মার্কেটের সামনে আইসা পুলিশ ফাঁড়ির নিচটা ঢুকবেন, 2 নম্বর গলি 19 নম্বর দোকান, সুমাইয়া থ্রি পিস দেখবেন। অথবা যদি না পান কারণ বললেন যে নানার দোকানে যাবো, সরাসরি দেখা দিব সুমাইয়া থ্রি পিস। এই যে অপার মালটা দেখেন, আগে দেখাই লই
একটা খুললে দেখেন ভালোভাবে।
একবারে। এই যে কত বড় দেখেন, কিং সাইজ, এটা একবার যত মোটা যত লম্বা সবাই করতে পারবো।
ও, যত মোটা আছে সবাই পরতে পারবো, একবারে বিগ সাইজের মধ্যে, অল ওভার
দেখেন এটার মধ্যে ইয়ে আছে, 10টা কালার আছে, 10টা কালার আছে, ডিজাইন আছে 4টা, যত লাগবে যত খুশি নেবেন, অরিজিনাল।
চারটা ডিজাইন।
এবার ওলনাটা আছে 5 হাত ভাই, একবারে 5 হাত। দেখেন কত বড় ওলনা, 5 হাত, বুঝছেন, 5 হাত ওলনা।
ওন্নাটা তো অনেক বড়,
আরে এই ওলনার দামটা আর 2 পিস ফ্রি পাইতেছেন আপনারা। এই যে 2.5 গজ সালোয়ার, 2.5 গজ সালোয়ার আছে।
কম টাকার মধ্যে ভালো একটা কালেকশন।
তারপরে দেখাই এই যে, এই কি দেখামু, এই যে দেখেন, এটা হলো কারচুপি কাজ, কারচুপি মাত্র 3500 টাকা, 10 পিস, 350 টাকা পার পিস, 350 টাকা পার পিস।
ভাই কত দিচ্ছেন? 3500 টাকা, 350 টাকা করে কাজ করা মাল ভাই, কাজ করা মাল
এটা আগে 550 টাকা করে আসছিল, এখন দাম এই ঈদ উপলক্ষে, রোজা উপলক্ষে এটা ডিসকাউন্ট চলতেছে, মাত্র 350 টাকা 5 পিস, পার পিস 10 পিস 3500 টাকা, 10 পিস।
মাত্র 350 টাকা। ভাই একটা খুললে দেখান তো,
এই যে খুলে দেখামু, না দেখাইলে বুঝবো কেমনে। এটাও কিং সাইজ, এটা যত মোটা যত লম্বা সবাই পরতে পারবো, সবাই।
এটা কি 4 পিস?
এটা কিন্তু 4 পিস, হাতার কাপড় এক্সট্রা দেওয়া আছে, বুটিক্সের 4 পিস হয়।
4 পিস।
এই যে দেখেন কাজ, এটার মধ্যে 6টা ডিজাইন আছে, 10টা করে কালার আছে।
কি সুন্দর একটা কাজ করা, নিচেও কাজ করা আছে প্যানেলে,
একবার সুন্দর একটা জামা, সেই একটা জামা। এরপরে ওলনাটা আছে একবারে 5.25 হাত, মাইফা লইবেন। এই যে দেখেন 100% গ্যারান্টির অঙ্কশ, দেখেন কত বড় ওলনা, একবারে সুন্নতি ওলনা।
বিগ সাইজ।
যারা আপনারা নামাজি ওলনা বিচারেন, এগুলো হলো নামাজি ওলনা।
নামাজি না যারা খুঁজতেছেন তাদের জন্য এইটা।
তারপরে এই যে আরো দেখাই, সব খুলে দেখাইতে পারবো না আমি, দেখাই যার যা লাগে খালি বলবেন, ভিডিওর মধ্যে নাম্বার দেওয়া থাকবো, ভিডিও স্ক্রিনে ফোন দিবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি নাই। নিয়মটা হলো সর্বনিম্ন 5000 টাকা বিল করবেন, এর নিচে আমরা কুরিয়ার করি না। আর উপরে যত নিতে পারেন, 5000 টাকার মাল নিলে 510 টাকা অ্যাডভান্স করবেন, উপরে যত নিবেন 1020 টাকা অ্যাডভান্স করবেন, বাকি টাকা মাল হাতে ফেলে দিবেন।
তারপরে কি দেখাইবেন ভাই?
তারপরে এই যে আফসান আলম, এই দেন গায়ের মূল্য 900 টাকা দেওয়া, এটার দাম পাইকারি রেট মাত্র 300 টাকা, 300 টাকায় দিছি।
আফসান আলম, গায়ের মূল্য 900 টাকা দেওয়া, এটা 300 টাকা। 300 টাকার মধ্যে সুতি থ্রি পিস।
এই যে দেখেন মালহার, এই যে মালহার ডিজিটাল A+, এটার দাম মাত্র 380 টাকা, 380 টাকা।
মালহার এ প্লাস 380 টাকা।
এরপরে এই যে আরেকটা, এই যে আরেকটা আছে বিউটি বেস্ট কাপড়, ভাই একটু দেন তো, বিউটি, এই যে বিউটি বেস্ট, এরকম সিল দেখে নেবেন বিউটি বেস্ট।
অসংখ্য ডিজাইন আছে, দেখতে পারেন এই জায়গার মধ্যে অনেক ডিজাইন আছে। বিউটি বেস্ট,
এই যে বিউটি বেস্টের কাপড়, এটা কালার আছে, ডিজাইন আছে।
এইটা ভাই বিউটি বেস্টের কাপড়, অসংখ্য ডিজাইন ভাই, অনেক সুন্দর ডিজাইন,
জি, বিউটি বেস্ট, এটা চারটা কালার আছে, এখন অসংখ্য ডিজাইন আছে, দাম মাত্র 450 টাকা,
অনেক ডিজাইনই আছে এই জায়গার মধ্যে, চাইলে যোগাযোগ করে নিতে পারেন, সমস্যা নাই।
মাত্র 450 টাকা। তারপরে এই যে ভাই এদিকে, এই যে ভাই শিখার বিজলি আছে মাত্র 280 টাকা, 10টা কালার আছে।
450 টাকার মধ্যে বাটিকের মধ্যে, হ্যাঁ
এই যে মোমবাটিক আছে, এই যেটা হলো মোমবাটিক, এটার দাম হইলো মাত্র 380 টাকা।
মোমবাতি
তারপরে এই যে এগুলি হলো অনলাইন চন্ডি, এরপরে আছে কদম, এটার দাম হইলো মাত্র 480 টাকা, 480 টাকা।
380 টাকা, অনলাইন চন্ডি 480 টাকা, অনলাইন চন্ডি
এরপরে দেখাই এই যে আপনার এগুলি আছে আপনার ইয়া কোটা ওনার, এগুলির দাম হইলো মাত্র 550 টাকা আছে একটা, 650 টাকা আছে।
কোথা ওনার মধ্যে 550 টাকা, কোথা ওনা
তারপরে একটা চণ্ডীবাটিক দেখাই, এই যে চণ্ডীবাটিক, এই চণ্ডীবাটিকের দাম মাত্র 350 টাকা, 350 টাকা দিয়ে দিলাম, একবারে একবার সম্ভব।
চন্ডি বাটিক কত দিচ্ছেন ভাই? 350 টাকা। কি কোন ভাই, সম্ভব?
সময় থ্রিপিস অসম্ভব করে সম্ভব করে।
ও,
একবার এই জায়গায় যদি নেন, এই জায়গাতে নেন, একবারে কম দামে পাইবেন, কম দামে পাইকারি লোক।
যারা পাইকারি দামে নিতে চান তাহলে কাকার সাথে যোগাযোগ করতে পারেন, ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন।
এই যে দেখেন, একটু দেখেন এদিকে, এই যে এটা হলো এই অ্যাম্বিশনের কাপড়, এটা হলো 520 টাকা। আর এটা হলো কালামকারি, এই কালামকারি নিতে পারবেন 480 টাকা, 480 টাকা।
কালামকারি কত করে ভাই? 480 টাকা কালামকারি।
জি, একবারে গেলে 480 টাকা করে।
কি সুন্দর ডিজাইন, মাকড়সা ডিজাইনের মতন। হ্যাঁ,
এইদিকে একটা আছে কম দামে, এটা হলো জমজম, এটা হলো মাত্র 430 টাকা, 430 টাকা।
জমজম 430 টাকায় জমজম, ভাই কিভাবে সম্ভব?
জি, এই যে সম্ভব করে অসম্ভব করে সম্ভব করি। এই যে এটা দেখেন, এগুলি হলো 450 করে, 450, একবারে 450।
450। কি সুন্দর সুন্দর ডিজাইন, 450।
এদিকে একটু, হ্যাঁ এদিকে একটু ধরেন, এই যে এটা হলো কারচুপি কাছের বুটিক্স, এটা হলো 450 টাকা করে, 450 টাকা মাত্র।
এটা কি জমজমের মধ্যে নাকি? 450 টাকা।
আরো অনেক কোয়ালিটি আছে, অনেক কোয়ালিটি আছে, ফোন দিয়ে আমরা একটা একটা খুললা দেখামু, যেটা ভালো লাগে এটা নিতে পারবেন।
অসংখ্য ডিজাইন আছে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। যারা পাইকারিতে নিতে চান ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন, হিউজ পরিমাণে কালেকশন আছে। আসসালামু আলাইকুম।